নমস্কার, আপনারা দেখছেন Astrologer ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন, তাতে যে কোনো ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু নোটিফিকেশান যাবে এবং সঙ্গে সঙ্গে ভিডিওগুলো দেখতে পারবেন। আজকে আলোচনা করব যে মকর রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের আগামী দিনগুলো কতটা ভালো যাবে এবং বিশেষ করে আগস্ট 2025 সাল কতটা আপনার জন্য শুভকর, কতটা অশুভকর এবং তার জন্য কি সতর্কতা রয়েছে আপনার জীবনে, কি করলে পরে আপনি কিছু ভালো ফল পাবেন। মকর রাশির জাতক জাতিকারা এরা চাকরির জন্য চেষ্টা করে, বেশি নিজেকে দায়িত্ব না নিয়ে অন্যের কাঁধে দায়িত্বটা ছেড়ে দিয়ে নিজে সর্বকাজই করতে চায়। এই হচ্ছে মকর রাশির ক্যারেক্টার। অর্থাৎ দায়িত্ব কম নেব কিন্তু কর্ম করে যাব, পরিশ্রম করে যাব এবং সম্পূর্ণটা অন্যের নামে করব, এটা তার প্রবণতা রয়েছে। অর্থাৎ এই কানেকশানটার জন্য এরা জীবনে অনেক ক্ষেত্রে বাধা প্রাপ্তি হয়। একটা জীবনে হয়তো এক সময় সে খুব ভালো চাকরি করে, তারপরে গিয়ে ব্যবসা বাণিজ্য করতে গিয়েও সে ব্যবসাটাও অন্যের নামে করে। এই হচ্ছে মকর রাশির জাতক জাতিকারা। কিন্তু আজকে বলবো 2025-এর আগস্ট মাস মকর রাশির জাতক জাতিকাদের কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে। প্রথম অবস্থায় মকর রাশির জাতক জাতিকাদের চোখ, কান, নাক, গলা নিয়ে কিছু সমস্যা হবে এবং তার সঙ্গে সঙ্গে পেটের কোনো সমস্যারও ইঙ্গিত রয়েছে। খুব কেয়ারফুলি চলুন, না হলে কিন্তু আপনার অপারেশন পর্যন্ত হতে পারে আপনার লিভার সংক্রান্ত কোনো কারণের জন্য। এটার একটা ইঙ্গিত দিচ্ছে মকর রাশির জাতক জাতিকারা। অর্থাৎ তাদের খাওয়া দাওয়ার ক্ষেত্রে অবশ্যই রেস্ট্রিকশন থাকা ভীষণ ভীষণ প্রয়োজন মকর রাশির জন্য বললাম। মকর রাশির জাতক জাতিকাদের আর যে জায়গাটা বিশেষ করে রয়েছে, যে দেখবেন যে আপনার ক্ষেত্রে আপনার আশেপাশের যে মানুষগুলো থাকে আপনাকে এই মুহূর্তে সাপোর্ট করবে না, আপনার ক্ষেত্রে শত্রুতা করবে এবং কোথায় আপনি কি কাজটা করলেন তারা সম্পূর্ণ পাবে, কিন্তু তারা দেখছে, কেয়ার নিচ্ছে এবং যদি কোনো রকমের বেহিসাবি কাজ করেন তাহলে আপনি কিন্তু বড় সমস্যায় পড়ে যাবেন। মকর রাশির জাতক জাতিকাদের খুব কেয়ারফুলি না চললে আগামী দিনে সমস্যা কিন্তু ঘনীভূত হবেই। এবং এর সঙ্গে সঙ্গে বলবো মকর রাশির জাতক জাতিকাদের জীবনের যে বিশেষ শরীর স্বাস্থ্য যেমন বললাম, মায়ের শরীর স্বাস্থ্যের দিকেও নজর দেওয়া ভীষণ প্রয়োজন। বাবার শরীর স্বাস্থ্য খুব ভালো যাবে না এবং বিশেষ করে আগামী এই আগস্ট মাসের একদম প্রথম থেকে শুরু করে পরবর্তী মাস পর্যন্ত বাবার শারীরিক সমস্যা হঠাৎ করে আসতে পারে। হার্টের কোনো প্রবলেম, বিশেষ করে ব্লকেজ দেখাচ্ছে এবং আপনাদের কোনো জ্ঞাতি শত্রু আপনাদের জীবনটাকে সমস্যা করতে পারে। জ্ঞাতি শত্রু অর্থাৎ ব্লাড রিলেটেড পারসন, আপনাদের এইরকম কোনো ব্যক্তি, ওইরকম কোনো মানুষ আপনাদেরকে শত্রুতা করে আপনাদের জীবনকে সমস্যাময় করতে পারে। এবং এর সঙ্গে সঙ্গে অবশ্যই বিচার্য বিষয় যেটা আপনার নির্দিষ্ট যে জন্মছক সেটার কানেকশান, এবং সেক্ষেত্রে নিজেকে সতর্ক অবশ্যই থাকা প্রয়োজন। মকর রাশির জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তির ক্ষেত্রে যেটা দেখাচ্ছে, অর্থ আপনি হাতে আসলেও সেই অর্থ বেহিসাবি খরচ করবেন এবং কখনো কখনো সঞ্চিত অর্থ পর্যন্ত আপনার বেরিয়ে যাবে, কখনো কখনো লোনের মধ্যে জড়িয়ে যাবেন। সেক্ষেত্রে সতর্ক থাকবেন মকর রাশির জাতক জাতিকাদের বললাম। আপনি যখন কথাবার্তা বলবেন, খাওয়া দাওয়া করবেন, সেক্ষেত্রে অবশ্যই রেস্ট্রিকশন নেবেন। হয়তো আপনি রেগে গেলে আপনি ঠিক থাকতে পারবেন না, এটার কিন্তু ইঙ্গিত দিচ্ছে। সেই জন্য সেইভাবে আপনি নিজেকে চলুন, তাতে আপনি ভালো থাকতে পারবেন। মকর রাশির জাতক জাতিকাদের কোনো রকমের বদনাম বা আপনি কোনো অশুভ কর্ম করেছেন সেটার বহিঃপ্রকাশ হয়ে যেতে পারে এবং তার কারণে আপনাদের কিন্তু জীবনে অনেক ধরনের সমস্যা নেমে আসবে। এটা কিন্তু ইঙ্গিত দিচ্ছে, আমি এর বাইরে আর বেশি কিছু বললাম না। সেই জন্য যে কর্মই করুন না কারণ স্বচ্ছ এবং সঠিক অনেস্টলি থাকুন, তাতে আপনি ভালো থাকতে পারবেন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসা, যাদের কর্ম করছেন, কর্মক্ষেত্রে দেখবেন যে যদি কোনো জায়গায় কর্ম করেন, কর্মের ক্ষেত্রে আপনাকে অবশ্যই সেখানে মনোযোগ দিতে হবে। আপনি মনোযোগ অর্থাৎ দেখবেন যে কর্ম করছি, করতে হয় এরকম যদি করেন তাহলে সমস্যা ক্রিয়েট হবে এবং হচ্ছেও। এটা মকর রাশির জাতক জাতিকাদের বর্তমান রয়েছে। এবং দেখবেন আপনি নিজের ব্যবসা পর্যন্ত সঠিক ওয়েতে নিয়ে যেতে পারছেন না। কোনো কোনো সময় আপনি আপনার যে নির্দিষ্ট চিন্তাধারা, আপনার যে নির্দিষ্ট টার্গেট, সেখান থেকে বেরিয়ে আসতে হচ্ছে আপনাকে, কারণ আপনার মনটা খুব চঞ্চল হয়ে গেছে, কি করবেন দিশাহারা হয়ে যাচ্ছেন। এটা মকর রাশির জাতক জাতিকাদের আগস্ট মাস কিন্তু খুব ক্রিটিক্যাল একটা সময় আসতে চলেছে, সেই জন্য সতর্ক থাকবেন এবং অনেস্টলি নিজেকে রাখার চেষ্টা করুন, সঠিক কর্ম করুন যে জায়গায় দাঁড়িয়ে আছেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, মকর রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে যারা স্টুডেন্টদের পড়াশোনায় মনোযোগ দিলে পড়াশোনার জায়গা ভালো হবে। স্পোকেন ইংলিশ বা কোনো রকমের অন্য কোনো বিষয় সেটার বেশি কিন্তু তারা আকৃষ্ট হবে এই মুহূর্তে, এটার কানেকশন রয়েছে। এবং মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর একটা জায়গা রয়েছে হায়ার স্টাডির জন্য। হায়ার স্টাডির ক্ষেত্রে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের এই সময়টা শুভকর এবং ঠিক আগস্ট মাসের শেষ সপ্তাহে কিন্তু তার বাইরে যাওয়ার সুযোগ আসবে। মকর রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যার জায়গা থাকবে এবং সেটা মাসের প্রথম 15 তারিখ পর্যন্ত খুব কঠিন সময় এবং এর কারণে আপনাদের আইনি সমস্যা পর্যন্ত জড়িয়ে যেতে পারেন। এটা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, যেটা আপনার কোনো অশুভ কর্মর ফল আপনাকে ভোগ করতে হতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের এই ইঙ্গিত রয়েছে। মকর রাশির জাতক জাতিকাদের প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে কিন্তু বলবো যে জায়গাটা, সেটা কিন্তু খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে এবং এই কঠিন সময় আপনাদের জীবনের কিন্তু ভীষণভাবে এবং সেটা আইনি জটিলতার মধ্যে আপনাকে কিন্তু যেতে হতে পারে মকর রাশির জাতক জাতিকাদের। এটার একটা কানেকশান রয়েছে, সেই জন্য আমি আবার বলছি সঠিক ওয়েতে চলুন, না হলে আপনার জীবনে কিন্তু বড় রকমের বদনাম আসতে চলেছে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে জায়গাটা রয়েছে, বিশেষ করে আপনার সম্পত্তি যদি কেনার কানেকশান, অর্থাৎ আপনি যদি মনে করেন যে সম্পত্তি কিনবেন, তার শুভ যোগ রয়েছে, চেষ্টা করলে কিন্তু আপনার হবে। বাড়ি ঘরের কিছু পরিবর্তনের যোগ রয়েছে। মকর রাশির জাতক জাতিকাদের বিশেষ করে লাস্ট উইক, অর্থাৎ আগস্টের লাস্ট উইকে আপনার ক্ষেত্রে কিছু শুভ কাজ আপনার বাড়িতে হতে পারে, সেটার একটা ইঙ্গিত কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের রয়েছে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর দুটো তিনটে জায়গা বিশেষ করে রয়েছে ভ্রমণের ক্ষেত্রে। কোনো দেবত্ব স্থানে ভ্রমণ করবেন এবং তার জন্য আপনি শুভ ফলও লাভ করবেন, এটা মকর রাশির জাতক জাতিকাদের রয়েছে। তাহলে এই ছিল মকর রাশির জাতক জাতিকাদের 2025-এর আগস্ট মাসটা কতটা ভালো যাবে কতটা খারাপ যাবে সেটা বললাম। এবং কর্মের জন্য যেটা যারা চেষ্টা করছেন মকর রাশির জাতক জাতিকাদের কর্মপ্রাপ্তির যোগও কিন্তু ভীষণ ভীষণভাবে রয়েছে, চেষ্টা করলে কিন্তু আপনি কর্ম পেয়ে যাবেন। এবং আবার বলছি, আপনি যত অনেস্ট থাকতে পারবেন আপনার জীবনে ততটাই ভালো ফল লাভ করবেন। যত আপনি অন্যকে ভুল বোঝাবেন ততটাই আপনি কঠিন সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন এবং এই আগস্ট মাস সেটাকে নিজেকে সতর্কভাবে চলুন। আর যেটা আপনি করণীয়, মকর রাশির জাতক জাতিকাদের শিবের অভিষেক করবেন। প্রত্যেক সোমবার করে শিবের অভিষেক করুন, পারলে নিরামিষ আহার করুন, শুভ ফল পাবেন। এবং তার সঙ্গে সঙ্গে বলবো, যদি মঙ্গলবার করে যদি সম্ভব হয় হনুমান চল্লিশা পাঠ বা হনুমানজির কোনো পঞ্চমুখী হনুমানজির যদি আপনি রাখতে পারেন গৃহে, তাতে আপনার শুভ হবে। ব্যবসার ক্ষেত্রে যদি আপনি রাখেন সেক্ষেত্রেও আপনার শুভ হবে। যারা মকর রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। আর তাছাড়াও বলবো আর একটা, যে যেখানে হনুমান মন্দির আর রয়েছে সেই হনুমানজিকে প্রত্যেক মঙ্গলবার করে 9টা করে জবা ফুল একটা সুতোর মধ্যে গেঁথে মালা তৈরি করে সেটা হনুমানজির গলায় দিয়ে আসবেন এবং সেখানে লাড্ডু ভোগ দেবেন এবং সেখানে মোমবাতি বা সেখানে দীপ জ্বালাবেন এবং তার সঙ্গে সঙ্গে ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে আসবেন, মনস্কামনা জানাবেন এবং যথাযথ দক্ষিণা দিয়ে আসবেন, তাতে আপনি অনেকটা শুভ ফল পাবেন। আর অবশ্যই বলবো যে এক চিমটি নুন স্নানের জলে মিশিয়ে সেই জলটা দিয়ে স্নান করুন এবং আগামী এক বছর এটা টানা করুন, তাতে আপনি অনেকটা ভালো ফল পাবেন। সকলে ভালো থাকবেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে বলবেন না, কারণ আমি বারবার বলি সমস্যা রয়েছে এবং ভালো কিছু রয়েছে। ভালোটাকে কতটা ভালো করা যায়, সমস্যাটার থেকে আপনি কিভাবে বেরোবেন, কি করলে আপনার ক্ষেত্রে শুভ হবে, কি প্রতিকার দিলে আপনার জন্য ভালো জায়গা রয়েছে, এগুলো কিন্তু আপনার জন্মছকের কানেকশনের পরিপ্রেক্ষিতে হয়। সেই জন্য যথাযথ তার বিচার বিশ্লেষণ করে সঠিক ওয়েতে যদি তার প্রতিকার প্রতিবিধান দেওয়া যায় এবং সঠিক গাইডলাইন দেওয়া যায়, তাহলে অবশ্যই আপনি ভালো জায়গা পাবেন, সমস্যার থেকে বেরিয়ে আসতে পারবেন। সেই জন্য যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিচের বুকিং নাম্বার রয়েছে, বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি, সেই অনুযায়ী আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সকলে খুব ভালো থাকবেন। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।